নমস্কার, আমি ডক্টর ডিএম মাঝি ওরফে Subrata Maji, B H M scale, general physician, homeopathy বিশেষজ্ঞ। আজকে আমি ভিডিওটা এই উদ্দেশ্যে করছি যে আমরা কিছুদিন আগে বাংলাদেশে দীপু দাসকে যেভাবে পিটিয়ে মারা হলো, তার নিরিখে একটা গল্প আমি আপনাদের কাছে তুলে ধরছি। সেই গল্পটা আমি এমনভাবে তুলে ধরতে চাইছি, আমরা যেমন ভারতবর্ষের বুকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ বিভিন্ন ধরনের যে মানুষ আমরা আছি, যে গভীর সম্পর্ক, আমরা যে ভাই ভাই যে সম্পর্কটা আছে, সেই সম্পর্কের নিরিখে আমি একটা গল্প উপস্থাপন করতে চাইছি। সেই গল্পটা যদি আমি উপস্থাপন করি, তাহলে আমাদের মনের মধ্যে যে একটা ধর্মভিত্তিক, রাজনৈতিক ভিত্তিক যে বিদ্বেষ বাতাবরণ সৃষ্টি হচ্ছে, সেটা আমাদের কাছে অনেকটাই সেই গল্পটার মধ্যে দিয়ে পরিষ্কার হয়ে যাবে। গল্পটা হচ্ছে এরকম, একটা তালগাছেতে শকুন এর বাচ্চা বসবাস বা বাসা বেঁধে বসবাস করছিল। হঠাৎ করে সেই তালগাছের বাসার মধ্যে ছোট্ট সেই শকুনের বাচ্চাটা একদিন বলল, তার বাবা মাকে বলল যে মা, আমি আজকে মানুষের মাংস খেতে চাই, মানুষের মাংস খেতে চাই। কিন্তু যে শকুন সে দেখলো যে মানুষের মাংস আমার সন্তানকে খাওয়ানোটা অসম্ভব, তাহলে একটা বুদ্ধি সে অবলম্বন করলো। একইভাবে বাচ্চাটা বারবার বায়না করতে থাকে যে মা আমি, মা বাবা আমি মানুষের মাংস খাবো। তার শকুন খুব চিন্তায় পড়লো, ঠিক আছে তোর আশা পূর্ণ হবে। সে কী করলো, উড়ে গিয়ে এক টুকরো শুয়োরের মাংস নিয়ে আসলো বাসায় এবং সেই ছোট্ট বাচ্চা শকুনটি বলল, মা, এ তো শুকুরের শুয়োরের মাংস, আমি তো শুয়োরের মাংস চিনি, এটা তো মানুষের মাংস নয়। তখন মা বলল, ঠিক আছে। তারপরের দিনে আবার সেই শকুন উড়ে গেল, এক টুকরো গরুরের মাংস নিয়ে আসলো বাসায়। শকুনের বাচ্চা সে একইভাবে প্রশ্ন করলো যে মা, এটা তো গরুর মাংস, এটা তো মানুষের মাংস নয়। তখন সে তার মা বলল, মানুষের মাংস তো যে খাওয়ার এতই ইচ্ছে হয়েছে, আমি তোর ব্যবস্থা করে দিচ্ছি। তারপরের দিনে এক টুকরো শুকরের মাংস, এক টুকরো গরুর মাংস নিয়ে গিয়ে একটা শুকরের মাংস মসজিদে ফেলে দিল আর এক টুকরো গরুর মাংস মন্দিরে ফেলে দিল। তারপরেই শুরু হয়ে গেল হিন্দু মুসলমানের দাঙ্গা। তখন সেই শকুন এর বাচ্চাকে বলছে, দাঁড়া, ওয়েট কর, কিছুক্ষণ পরেই আমরা অপরিহার্য মনের সুখে মানুষের মাংস খেতে পারবো। সেই মসজিদে টুকরো শুয়োরের টুকরো, শুয়োরের মাংসের টুকরো মসজিদে ফেলে দিয়েছে, আর হিন্দুর মন্দিরে গরুর মাংস ফেলে দিয়েছে। সেই নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিরাট একটা দাঙ্গা শুরু হয়ে গেল এবং একের উপরে খুনাখুনি হয়ে মানুষ মারা গেল। তখন সেই শকুনের ছানা, শকুনের মা মহা তৃপ্তিতে মানুষের মাংস খেতে লাগলো। খেতে খেতে তখন শকুনের বাচ্চাটা শকুনকে বলল, মা, এত এত মাংস, মানুষের মাংস খাবো কী করে? এ তো এরকম এত মাংস মানুষ, এত মানুষের মাংস এত তো শেষ করা যাবে না খেয়ে। তখন সেই শকুন বলল যে মানুষের মাংস তুই খেতে চেয়েছিলিস, তুই প্রাণ ভরে মানুষের মাংস খা। কাজেই আমি এই এই প্রসঙ্গটা এইভাবে তুলে ধরতে চাইছি ধর্ম হচ্ছে একটা আবেগ, আর রাজনীতি হচ্ছে জটিল কটিল, জটিল থেকে জটিলতম। সেই শকুন কিন্তু রাজনীতিক দিক দিয়ে না গিয়ে সে মানুষের ধর্মে আঘাত করেছিল। তাই মানুষ যেহেতু ধর্মে আবেগবশত আবেগে আঘাত করেছে, তাই মানুষ কী করলো, হিন্দু মুসলমান রাইট করে নিজে নিজে ধ্বংস হয়ে গেল। তাই আমার করজোরে বিনীত প্রার্থনা, আমরা যেমন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যে কোনো ধর্মে জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা একের উপরে যে বন্ধন গড়ে তুলেছি সেটা যেন অটুট থাকে, এটা থাকবে আমার ফার্স্ট বিনীত নিবেদন। তো ধর্ম নিয়ে রাজনীতি কোনো দলই করুক না কেন, সেই দিকে কিন্তু মানুষকে সজাগ থাকতে হবে। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, ধর্ম ধর্ম জায়গায় থাকবে। তাই আমি এই প্রসঙ্গে তুললাম, এই বাংলাদেশে দীপুচন্দ্র দাস সে তার কি ধর্ম নিয়ে কি হয়েছিল সেটা বড় কথা নয়, মানুষ কিন্তু সেই ধর্মটাকে ইস্যু করে নিয়ে হিন্দি হোক মুসলিম হোক আমরা তো ভাই ভাই, একের উপর তো ভ্রাতৃত্ববোধ আমাদের আছে, সৌজন্য আছে, সেসব ভুলে গিয়ে একটাই খাড়া হয়ে দাঁড়িয়েছে যে ধর্মে আবেগে আঘাত দিয়েছে। কাজেই আমরা সজাগ থাকব। আমরা যেহেতু শিক্ষিত সম্প্রদায়ের মানুষ, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। ধর্মে কেউ যদি সুড়সুড়ি দেয় সেই দিকে নজর রাখতে হবে। তাই ধর্ম নিয়ে আমরা কেউ রাজনীতি করব না, কোনো ধর্মই নিয়ে আমরা বেফাঁস মন্তব্য করব না। ধর্ম যে যার, উৎসব সবার। তাই কাজেই ধর্ম এমন একটা জিনিস, মানুষের আবেগ, যেখানে সহজে সহজে মানুষকে রাইট লাগিয়ে একের উপর ধ্বংস করাটা কোনো ব্যাপার নয়। তাই আমার সমস্ত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব ধর্মের মানুষের উদ্দেশ্যে আমি বারবার বলছি, ধর্ম নিয়ে রাজনীতিটা করাটা কিন্তু শোভনীয় নয়। রাজনীতি রাজনীতির মতন করতে হবে। হ্যাঁ, আমাদের দেশ চালাতে, রাজ্য চালাতে সরকারের প্রয়োজন হয়, তাহলে সেটা রাজনীতি রাজনীতির মধ্যে দিয়ে হোক, কিন্তু ধর্ম নিয়ে রাজনীতির করাটা শোভনীয় নয়। তাই আমার ভিডিও এই কারণে উদ্দেশ্য হলো, ভিডিও এই কারণেই করছি আমি, এই যে বাংলাদেশে দীপু দাস এই যে পাবলিক প্লেসে তাকে পিটিয়ে যে হারে হত্যা করা হলো, সে যে কোনো কারণবশতই হোক, একটা ইস্যুকে তো হয়ে সে তাকে পাবলিক প্লেসে পিটিয়ে তাকে জ্যান্ত জ্বলন্ত পুড়িয়ে মারা হলো। এই ধরনের ঘটনা, যে ন্যাক্কারজনক ঘটনা আমাদের দেশে না হয়, সেই দিকে আমাদের সবসময় ওয়াকিবহাল থাকতে হবে এবং নজর রাখতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। আমরা ভারতবর্ষে যেহেতু বসবাস করি, আমরা যেহেতু ভারতের গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষে যে সমস্ত মৌলিক অধিকার আছে সেগুলো আমরা রাজনৈতিকভাবে আমরা সেগুলো লড়াই করব, কিন্তু কোনো রকমভাবে ধর্ম নিয়ে আমরা কোনোদিন সেই রাজনীতিটা করব না। কোনো ধর্ম নিয়েই কোনো রকমভাবে বেফাঁস মন্তব্য করব না। ধর্ম হচ্ছে মানুষের আবেগ, যেখানে বড় ধরনের আঘাত হানতে পারে, সেই আবেগের দ্বারায় মানুষ ধ্বংস হয়ে যেতে পারে। ওই যে শকুন তার তার বাচ্চা বাচ্চা মানুষের মাংস খেতে চেয়েছিল, লাস্টে কী হলো? মানুষ সেই ধর্মের আবেগে ভেসে গিয়ে একের উপরে রাইট লেগে ধ্বংস হয়ে গেল। তাই আমি বারবার সমস্ত ভারতবর্ষে একশো কোটি মানুষের কাছে, একশো চল্লিশ কোটি মানুষের কাছে আবেদন এবং আমার ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবাংলায় দশ কোটি মানুষের কাছে আবেদন, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করব না। ধর্ম এমন একটা জিনিস যেখানে আবেগে আঘাত লাগে, তখন মানুষ মানুষ বলে মনে হয় না, তখন মানুষ বলে মানুষ বলে মনে হয় না, ভাই ভাই বলে মনে হয় না, দাদা দাদা বলে মনে হয় না। তখন একটাই ইস্যু হয়ে যায়, ধর্ম, ধর্মে আঘাত করেছে। তখন সম বিভিন্ন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন ধর্ম, যে কোনো ধর্মই হোক না কেন, জাতি ধর্ম নির্বিশেষে হোক না কেন, সেই ধর্মটাকে প্রাধান্য দিতে গিয়ে মানুষ কিন্তু একের উপরে শেষ হয়ে যায়। তাই কাজেই আমি as a homeopathy doctor, B H M S, Mahesh Bhattacharya কলেজের ছাত্র, আমার শিক্ষা দীক্ষা বা যোগ্যতা দিক দিয়ে আমি এই উপস্থাপনাটা করলাম। আমরা সবসময় কিন্তু সজাগ থাকব। হ্যাঁ, ভারতের সংবিধানে রীতিনীতি অনুযায়ী যে রাজনৈতিক করতে হয়, সে রাজনীতিটা আমরা রাজনৈতিকভাবে বা রাজার যে নৈতিক, রাজার মতন যে ব্যবহার, সেটা করব। কখনোই আমরা ধর্ম নিয়ে সেটাকে রাজনীতি করব না।
হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, সব ধর্মই ধর্মের প্রত্যেকটা মানুষ সমানভাবে গুরুত্ব এবং মর্যাদা দেয়। তাই আমার ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের কাছে আমার বিনীত প্রার্থনা, নিবেদন, আমরা কিন্তু সাবধান অবলম্বন করব। ধর্ম নিয়ে কোনো কোনো রকমভাবে কোনো অপ্রীতি বা কুৎসা মন্তব্য করব না। আমরা রাজনীতি করব ভারতের সংবিধানে যে রীতিনীতি ন্যায় আছে, মৌলিক অধিকার যে গণতান্ত্রিক পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসরণ করে আমরা রাজনীতি করব। যে দলই বা যেই দলই সরকার গড়ুক গঠুক না কেন বা যে সরকারই গঠন হোক না কেন, আমরা কিন্তু সেই সরকারকে প্রাধান্য বা মান্যতা দিতে বাধ্য। কেন দেশ বা রাজ্য চালাতে গেলে সরকারের প্রয়োজন হয়, কিন্তু ধর্ম নিয়ে মানুষের আবেগে মানুষের আবেগে আঘাত করাটা উচিত নয়, কখনোই উচিত নয়। আমরা যেহেতু ভারতবর্ষের সংবিধানে গণতান্ত্রিক পদ্ধতিতে যে ভোট হয় সেই ভোট আমরা করব বা ভোট দেবো বা সরকার গঠন করব, কিন্তু আমরা ধর্ম নিয়ে কখনোই রাজনৈতিক এর মধ্যে আনব না। এইরকম মানসিকতা, এরকম চিন্তাভাবনা নিয়ে আসতে হবে। কেন ধর্ম যে যার, উৎসব সবার। ভারতবর্ষে ধর্ম যে যার মতন করে শ্রদ্ধা ভক্তি করেন। কোনো ধর্মকে কুরুচিক ভাষায় বা অকথ্য ভাষায় বা বলাটা উচিত নয়। আমি এটা ব্যক্তিগতভাবে আমার এটা ওপিনিয়ন, আমি যতটুকু আমার শিক্ষা দীক্ষা যোগ্যতার মধ্যে দিয়ে যতটুকু বুঝেছি, কিন্তু ধর্ম হচ্ছে একটা আবেগ। যে গল্পটা আমি বলতে গেলাম সেই গল্পটার মধ্যে দিয়ে আমি কী বলতে চাইছি নিশ্চয়ই আপনারা বুঝতে চাইছেন, বুঝতে পারছেন। যে বারবার বলছি, ধর্ম নিয়ে কখনোই রাজনীতি করবেন না। ধর্ম নিয়ে রাজনীতি করতে গেলে মানুষ মানুষ শেষ হয়ে যাবে, মাঝখান থেকে ওই শকুনের মতন কিছু লোক ফায়দা তুলে বেরিয়ে চলে যাবে। আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। দেশ স্বাধীন করতে গিয়ে কত যে মহান মহান বিপ্লবী মনীষী কত রকমভাবে হেনস্থা বা প্রাণ দিয়েছে, রক্তে মাটিকে ভিজিয়ে দিয়েছে, যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী সম্প্রদায় থেকে, তফসিলি সম্প্রদায় থেকে সমস্ত ধরনের মানুষরা ঐক্যবদ্ধ হয়েই তবেই তো ইংরেজকে আমরা ভারতবর্ষ থেকে উৎখাত করতে পেরেছি।
তাই ভারতবর্ষ থেকে যেহেতু ইংরেজকে আমরা উৎখাত করতে পেরেছি, আমরা স্বাধীন ভারতবর্ষে বেঁচে থেকে যদি এই ধরনের যদি মানুষকে প্রকাশ্য দিবালোকে যদি পিটিয়ে খুন করা হয়, তাহলে এর থেকে ন্যাক্কারজনক আমার তো বলে মনে হয় না, বা ন্যাক্কারজনক ঘটনা হিসাবে চিহ্নিত হয়। তো কাজেই আমরা সবসময় সাবধান থাকব, কোনো রকমভাবে কোনো ধর্মে আমরা আঘাত করব না, কুরুচিক মন্তব্য করব না। ধর্ম যে যার উৎসব সবার, প্রত্যেকটা ধর্মকে আমরা প্রায়োরিটি দেবো, কিন্তু আবেগ নিয়ে কেউ রাজনীতি করবেন না। ধর্ম এমন একটা জিনিস যেখানে মানুষের আবেগটাই অনেকটা পরিপূর্ণভাবে বিরাজমান। সুতরাং ওই জায়গা থেকে আমরা সবসময় বিরত থাকব। আমরা রাজনীতি করব ভারতের সংবিধান, রীতিনীতি, গণতান্ত্রিক পদ্ধতিতে। আমরা যে সিম্বল আমাদের আছে রাজ্যে, মা মানব মা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মা মাটির মানুষ সরকার, ঘাসের ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে যে ভোট, যে প্রতীক, সেই চিহ্নে আমরা ভোট দিয়ে আমরা ওয়েস্ট বেঙ্গলের বুকে আবার নতুন করে সরকার গড়ব, কিন্তু কখনোই আমরা ধর্ম নিয়ে রাজনীতি করব না। আমি বারবার বলছি, এই ধরনের ন্যাক্কারজনক উড়িষ্যায় হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, মানুষকে পিটিয়ে পিটিয়ে ধর্মকে ইস্যু করে পিটিয়ে মারার কোনো রকমভাবে কোনো কারো রাইট নেই। ধর্ম এমন একটা জিনিস যেখানে মানুষ একদম পুরো সমস্ত কিছু ভুলে যাবে, কে দাদা কে ভাই, যেভাবে আমরা আছি সব ভুলে যাবে। ভুলে গিয়ে ধর্মটাকে ইস্যু করে গিয়ে সেটাকে আবেগে গা ভাসিয়ে মানুষ মানুষের মধ্যে ধ্বংস হয়ে যাবে। তাই ওই দিক থেকে আমাদের সবসময় একদম তীক্ষ্ণ নজর রাখতে হবে। বারবার বলছি, এই ধরনের অমানবিক যে মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে তা তা থেকে একদম বেরিয়ে আসতে হবে। তাই আমার ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের কাছে আবেদন, আমার ওয়েস্ট বেঙ্গলে দশ কোটি মানুষের কাছে আবেদন, ধর্ম নিয়ে কখনোই রাজনীতি করবেন না। ধর্ম এমন একটা আবেগ, ধর্ম এমন একটা বিষয়বস্তু যেখানে আবেগের একদম সম্পূর্ণ মানুষ পৃথক পৃথক হয়ে একদম দাঙ্গায় মেতে গিয়ে নিজেদের নিজে শেষ হয়ে যাবে, পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে। সুতরাং যে গল্পটা আমি বারবার একটা উদাহরণ দিলাম, সেই উদাহরণটার মধ্যে দিয়ে আমি এই ধরনের বার্তাটা দিতে চাইছি। সবাই সাবধান থাকবেন। নমস্কার, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সকলকে জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।